এটা ছোট ভেলপুরি, খেতে দারুণ টেস্ট। তোমরা যদি
Hello friend, welcome back to my channel Abhirupa. তোমাদের এই চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো বন্ধুরা তোমরা তো জানোই batasi তে মেলা হচ্ছে, আর আমরা চলে এসেছি আজকে মেলাতে। এই যে তোমাদের দাদা ভাই এখন পান খাবে, মিষ্টি পান। আর এইখানে মেলাতে ঘুরতে এসে দাদা আর বৌদির সাথে দেখা হয়ে গেছে, ছোট বৌদি আর ছোট দাদা। তো ওরা এখন আইসক্রিম খাচ্ছে, আর আমি খাইনি কারণ আমি মুখে পান, মিষ্টি পান খেয়েছি। তো আয়েশা একটা আইসক্রিম নিল, ও আইসক্রিম খাচ্ছে। তো বন্ধুরা ঠিক আছে, দেখতে থাকো আমাদের এই ব্লগটি। তো আকাশে খুব মেঘ করেছে, জানি না বৃষ্টি আসবে নাকি। তো আমরা একটু তাড়াতাড়ি চলে আসছি। এখন বাজে প্রায় 6টার মতো, কারণ বেশি রাত করিনি, বেশি রাত করলে আবার অসুবিধা হবে আর অনেক ভিড় হয়, আবার যদি বৃষ্টি আসে, যার কারণে আমরা তাড়াতাড়ি চলে এসেছি মেলাতে। একদমই সাজগোজ করিনি, এমনি একটু ঘুরতে চলে এসেছি, পরে আর আসবো না কারণ পরে প্রচুর ভিড় হয়। এই মেলাটি প্রায় 3 বছর পরে হচ্ছে, আর মেলাটির বয়স 50 বছর। 50 বছর ধরে এই মেলাটি হচ্ছে।
আজকে কিনলাম আর ভেঙে ফেলেছে।
ঝুড়িটি কিনলাম, আর ঝুড়িটি কিনা মাত্রই আয়েশা ভেঙে ফেলেছে। আর কি করা যাবে, বাচ্চা মানুষ। এখন মাত্র সন্ধ্যা, কিন্তু তাও অনেক মানুষ হয়ে গেছে, আস্তে আস্তে ভিড় হচ্ছে। আর আমরা একটু ঘুরেই চলে যাব বাড়িতে। তো মেলার এই দিকটাতে সব মিষ্টির দোকান, আর আমাদের এই মেলার বিখ্যাত মিষ্টি হলো আমিত্তি। এখানে আমিত্তি খুব ভালো পাওয়া যায় আর খুব টেস্টি আর নাম করা। তো এদিকে সব মিষ্টির দোকানগুলো আছে।
তো আয়েশা বলছিল চশমা নেবে, তোর চশমা আছে, তো বললাম ঘড়ি নে, আর ওর খুব ঘড়ির শখ, তো ওই পাশে ঘড়ি আছে, তো এখন ঘড়ি নিয়ে নিব আয়েশার জন্য। তো এখান থেকে একটা ঘড়ি নিয়ে নেই, আর না হলেও বায়না করবে বাড়িতে গিয়ে যে আমাকে ঘড়ি কিনে দিলে না কেন।
बड़ा बड़ा घड़ीला है ना, इला घड़ी वाला घड़ी और आप ये 60 रुपए का, ये 150 रुपए का।
তো বন্ধুরা একটুর জন্য মিস করে ফেললাম, ক্যামেরাটা একটু ওইদিকে ঘুরিয়েছে আর এইখানে মারপিট শুরু হয়ে গেছিলো ওপরে বয়স্ক লোকেরা, তো তোমাদেরকে দেখাতে পারলাম না। দেখো কত ভিড় জমে গেছে, দেখছে সবাই। এরা হয়েছে সমাজের মাথা, এরা যদি অল্পতেই যদি ঝগড়া করে তাহলে সমাজের কি হবে। তো যাই হোক, ওটা ওনাদের ব্যাপার, এর মধ্যে আমার মাথা ঘামিয়ে লাভ নেই। তো যাই হোক, এখানে আমি ভেলপুরি নিয়ে নিয়েছি, আমি আর তোমাদের দাদাভাই। আর ভেলপুরিটা আমার খেতে খুব ভালো লাগে, কারণ এর আগের মেলাতেও খেয়েছিলাম দুর্গাপূজার টাইমে, খুব টেস্টি। তো তোমরা যদি না খেয়ে থাকো তাহলে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো কেমন টেস্ট, আমাদের কাছে তো ভালোই লেগেছে।
এটা ছোট ভেলপুরি, খেতে দারুণ টেস্ট। তোমরা যদি না খেয়ে থাকো তাহলে খাবে অবশ্যই।
আনন্দ ভোগ করুন, অন্ধকারদের সাহায্য করুন,
তো বন্ধুরা আমরা চলে এসেছি batasi লক্ষ্মী মেলাতে। এ দেখো আমরা তিনজন।
সাহায্য করুন। শ্রী শ্রী লক্ষ্মী মিলন মেলা কমিটির পক্ষ থেকে বিভিন্ন মিলন মেলা কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা।
আসো।
বাবা ওই যে আসে বাইকটাই করতে গেছেন,
আবার এই দিকটাতে সব ফুচকার দোকান, দেখো অনেক ফুচকার দোকান সারি সারি।
যেখানে ইচ্ছা ওইখানে যা।
তো এগুলো বেশিরভাগ বিহার থেকে আসছে। এই মেলাটি 3 বছর ধরে হতে পারছে না, কারণ করোনার জন্য মেলাটা বন্ধ ছিল। এমনি পূজা হতো, ছোটোখাটো প্রোগ্রাম হতো, কিন্তু বড় করে হয়নি। আর এখানে দেখো একটি মামা ডিমের দোকান দিয়েছে। তো এখানে কানের, তো কানের নিব, কিন্তু তোমাদের দাদাভাই এখানে নেই, যার কারণে এখন নিব না, দেখে রাখি, ও আসলে নিব। ও বাইক রাখতে গেছে বাইরে, কারণ মাঠের ভিতরে মেলার ভিতরে বাইক রেখে দিয়েছিল। তো মাইকে অ্যানাউন্স করে বললো যে মাঠের ভিতরে যারা বাইক রেখেছে তাদেরকে বাইরে রেখে আসতে বললো। তো তোমাদের দাদাভাই বাইক রাখতে গেছে। তো এই যে লক্ষ্মী ঠাকুর, তো আর একটু যখন রাত হবে, মোটামুটি আরও 1-1.5 ঘন্টা পরে, তো আমাদের গ্রামে তো অনেক লক্ষ্মী পূজা হয়, তো অনেকের বাড়ির থেকে লক্ষ্মী ঠাকুর এই মাঠে মানে মেলাতে নিয়ে আসে, আর এই পাশ দিয়ে সারি সারি করে রাখবে, আর অনেক ঢাক ঢোল বাজবে। তোমাদেরকে তো দেখাতে পারলাম না, ইচ্ছা আছে পরের বার দেখাবো, কারণ এখনও ঠাকুর আসেনি, এখন সন্ধ্যা, আর বেশি রাত করা যাবে না। তা আয়েশা বলল স্পাইডারম্যান নিবে, তো মুখোশ নিবে আর কি স্পাইডারম্যানের, তো ওকে কিনে দেই। আর বাড়িতে বাচ্চাগুলো আছে ওদেরকেও কিনে দিব, ওরা একসাথে খেলতে পারবে। তো ঠিক আছে বন্ধুরা, ব্লগটি আর বেশি বড় করলাম না, অনেকটা বড় হয়ে গেছে। আমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। তো ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।